রুমান, আই রুমান, আমি অফিসে যাচ্ছিলাম, দরজাটা একটু লাগিয়ে দেবে?
হুম। দরজা বাইরে দিয়ে লক করে যাও।
মানে আমি লক করে চলে গেলে তোমার কিছু প্রয়োজন হলে?
আমার কোনো প্রয়োজন নেই।
শুনুন, নাস্তা রাখা আছে, নাস্তা করে নিও। আর দুপুরবেলা ফ্রিজে খাবারটা একটু জাস্ট গরম করে খেয়ে নিও প্লিজ।
তো বাবা তুমি যাও তো, কি ঘ্যান ঘ্যান শুরু করলে?
ঘর নোংরা করো না প্লিজ।
কি বললা? ঘর নোংরা? তোমার কাছে কি আমার পোলা পাইন মনে হয় আমি ঘর নোংরা করবো? শান্তিতে একটু ঘুমাইতে দিবা না? তুমি জানো না যে আমার একবার ঘুম ভেঙে গেলে আমি আর ঘুমাইতে পারি না, মাথা ব্যথা করে আমার। তুমি যা চাইছো তাই তো হইছে, খুশি তো? এইবার একটু আমার নিজের ঘরে নিজের বিছানায় দুইটা মিনিট শান্তিতে চোখ বন্ধ করতে দাও প্লিজ। ফ্যাল ফ্যাল করে তাকায় থেকো না, যাও। শোনো, আমাকে দুইটা হাজার টাকা পাঠাও ফোনে, আমি একটা প্রোডাক্ট অর্ডার করছিলাম, ওটা আজকে আসবে।
ঠিক আছে,
ঠিক আছে বললো, দাঁড়ায় আস। যাও না প্লিজ, আমার একটু ঘুমাইতে দাও, আমার মাথা ব্যথা করতেছে, যাও।
দরজাটা প্লিজ লাগিয়ে।
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমাদের সবার বন্ধু আদিফ আর তামান্নার প্রথম ম্যারেজ অ্যানিভার্সারি, তার মানে আজকে আমাদের সবার ম্যারেজ অ্যানিভার্সারি। আর যেহেতু আদিফ তামান্না আমাদের সবার বন্ধু, তার মানে আমরা এখানে যারা আছি সবাই সবার বন্ধু।
নাম রোমান, আপনি আদিফের বন্ধু, তামান্নার বন্ধু, তাই বলে আমরা সবাই বন্ধু হয়ে যাবো?
If I am not wrong, আপনি নিশ্চয়ই তামান্নার বান্ধবী। আমি আসলে বুঝি না গাইজ, সব মেয়েদের বান্ধবীগুলো এরকম কেন হয় বলেন তো? নাট বল্টুগুলো আগে থেকেই লুজ থাকে, তারগুলো একটু একটু ছেঁড়া থাকে।
সবাই না, আপনার মতো মলম বিক্রেতা টাইপ যারা, যারা গিটার নিয়ে স্টেজে একটু শো অফ করতে উঠে, তাদের কাছে বান্ধবীরা তারছে। গিটারটা কি বাজাতে পারে না তো নাকি শো অফ?
এক্সকিউজ মি, আপনি আমাকে কি ভেবেছেন?
নাথিং।
আমি হচ্ছি হ্যামিলনের গিটারওয়ালা। একবার যদি একটা স্ট্রিং ধরি, আপনার মতো হাজার হাজার সুন্দরী তরুণীরা আমার পেছনে পেছনে যে বুড়িগঙ্গায় ঝাঁপ দিবে।
তার আগে তো শুনতে হবে, একটু গানটা গান শুনি, দেখি এরপরে আপনার পেছন পেছন আমরা গিয়ে বুড়িগঙ্গায় টুপ করে পড়ি, নাকি আপনি আমাদের পেছন পেছন এসে উল্টো দেখা গেল ম্যানহোলের ডাস্টবিনের মধ্যে পড়ে গেলেন।
চ্যালেঞ্জ দিয়ে দিলেন নাকি?
দিলাম।
চ্যালেঞ্জে পার পাবো কিনা জানি না, বাট এখানে একটা কিন্তু আছে। আমি যদি একবার গান গাওয়া শুরু করি, মেয়েরা আমার উপর হুমড়ি খেয়ে পড়ে, ক্রাশ খায়, খিল্লি খায়। সো বি কেয়ারফুল। আমি গান গাচ্ছি, গান শুনে কিন্তু পটা যাবে না, খবরদার।
প্রথমত আমি পান দোকানের কোনো পান না যে পানের দোকানদার আমাকে খিল্লি বানিয়ে কাউকে খাইয়ে দেবেন। নো, গান গান দেখি আগে ইমপ্রেস হয় কিনা, তারপরেরটা পরে।
এখন তো সময় ভালোবাসা, এ দুটি হৃদয় কাছে আসা।